হাই ফ্রেন্ডস, আবারও চলে এসেছি তোমাদের সামনে। তো তোমরা সবাই কি করছো? পাখাটা চালিয়েছিলাম। তোমরা সবাই কি করছো? নিশ্চয়ই খাওয়া দাওয়া করছো এখন। তো আমি নিয়ে চলে এসেছি পাঁপড় ভাজা।
এই দেখো আমার মা কেমন গোল গোল পাপড় করে দিয়েছে।
ওইটা আমি হচ্ছে বড় পাঁপড়গুলো টুকরো টুকরো করে ভেজেছি, আর হচ্ছে মানে ছোট পাঁপড়গুলো গোল গোল করে ভেজেছি। আর আমার ছেলে বলছে যে
ইয়া, আমার মাছ নেওয়া হয়ে গেছে।
বড় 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 পাঁপড়গুলো হচ্ছে কড়াতে ভাজতে। আমি বলছি বাবু হচ্ছে যে তেলটায় ভাজবো তেলটা তো নষ্ট হবে, দাঁড়া বাবা। তো ওই জন্য ছোটো ছোটো করে ভেজেছি, আর গোল পাঁপড়, ছোটো গোল পাঁপড়গুলো হচ্ছে যে গোল গোল করে ভেজে দিয়েছি ওকে।
গোলা গোলা নব
তো আজকে আমাদের মেনু হচ্ছে
খিচুড়ি
খিচুড়ি, মানে কোনো সবজি ছাড়াই খিচুড়ি, জাস্ট আলুটা দিয়েছি, তাছাড়া কোনো সবজি দিইনি আমি। তো দেখো আজকে আমাদের হয়েছে মেনু খিচুড়ি, আচ্ছা আলু দেখেছে, আর হচ্ছে মাছ ভাজা, আর হচ্ছে পাঁপড় ভাজা, তো
পাপড়, একটা হচ্ছে জল ভাজা
জল ভাজা। তো আজকে হচ্ছে যে আমাদের বাবু চামচ নেবে নাকি সোনা, না হাতে করে খাবে?
হাতে করে, এই না চামচ করে
হাতে করে খাবে তাহলে আচ্ছা ঠিক আছে, চামচটা রাখলাম, তোমার যেটা ইচ্ছে সেটা খেও। তো দেখো আজকে আমাদের খিচুড়ি, আর হচ্ছে যে আলু, মানে আজকে আলু টালুও কিচ্ছু ভাজিনি, কারণ হচ্ছে যে আজকে মানে সেরকম কিছুই করিনি। ও আমার কাছে সরে এসো, নাহলে বন্ধুরা দেখতে পাচ্ছে না তোমাকে। হ্যাঁ
দেখতে এমনিতেই পাচ্ছে।
হ্যাঁ, তো দেখো আমরা আজকে, আর হচ্ছে যে মাছও মাছও আমাদের বেশি ছিল না, কারণ হচ্ছে মাছ যা ছিল মাছ যা ছিল মাছ হচ্ছে এই তিন পিসই মাছ ছিল, ঠিক আছে, সেই হিসাবেই তিন পিসই মাছ ভেজেছি।
ট্যাং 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 বাড়ি ট্যাং ট্যাং ট্যাং। বর্ষা কইরা জাম্বু জাম্বু শীতে কইরা দূর, এরই মজা মিঠা কিন্তু আর কোনো দূর।
ও দু পিস খাবে, আমি এক পিস খাবো, যা না খেতে পারবে আমি খাবো।
মেঘগুলি সব মেঘগুলি সব দূর আকাশে, আর থেকে বুঝতে থেকে থেকে পারছি না কবু কোনো ডাক।
আর এই তো দেখালাম পাঁপড় ভাজা, টুকরো টুকরো করে কতগুলো পাঁপড় ভেজেছি আর গোল গোল করে পাঁপড় ভেজেছি। কেন কাউ ও রে বাবা রে, এমন কামড়াচ্ছে যেন মনে হচ্ছে যে পাঁপড়টা মিইয়ে গেছে, এরকম করে কামড়াতে হয়তো। আর হচ্ছে যে তেজপাতাটা ফেলে দিলাম। আর দেখো তোমরা দেখতেই পাচ্ছ মানে খিচুড়ির মধ্যে কোনো রকম সবজি নেই, দেখো জাস্ট আলুটা আছে, এই দেখো আলু, তাছাড়া কোনো সবজি নেই। কারণ হচ্ছে
এটা সবজি দেখতে পাচ্ছি,
এইটা তো আলুটা শুধু বাবা, তো গরম আছে, উফ মিলে দি।
এটাই তো সবজি,
হ্যাঁ গো আলুটাই তো দিয়েছে, আর কিছু দিইনি।
আলুই তো সবজি, আলুই আলুই তো মাঠে তোলা যায়।
হ্যাঁ গো সোনা, হুম গো, না খেয়ে নাও খেয়ে নাও সোনা খেয়ে নাও।
পুরো বিয়ে বাড়ির মতো লাগছে।
ও বিয়ে বাড়ির মতো লাগছে। তো খিচুড়িটা গরম আছে, এই জ্বলন্ত পুরন্ত নামালাম।
জলন্ত ও মা, জল জ্যান্ত ভূত গো।
হুম হুম বলতে নেই। তো মানে সবজি না দিয়েও,
কি করে করলে সবজি না দিয়ে?
সবজি না দিয়ে এমনি ডাল দিয়ে করেছি, ছোলার ডাল, মুগের ডাল, মুসুর ডাল সব কিছু দিয়ে
পাপু
টক করেছি। আসলে আমি যখন খিচুড়ি করি মুগের ডালটা অনেকটা বেশি করেই দিই। বাবু খাও শোনা,
একটা কামড় দেবো পাপো
কি কামড় দেবে, তুমি খাও না, নাও নিজে হাতে করে নাও, নিয়ে খাও।
নিজে হাতে করে।
হুম, নিজে হাতে করে নিয়ে খাও।
এরা কাম করে দেবে। এরা খাও বন্ধুরা, আমি খাচ্ছি।
হুম, তো ডিম ভাজবো ভাবছিলাম, হুম, তারপরে ভাবলাম মাছ আছে, মাছটা ভেজে নিই। আর ডিম সত্যি মানে ভালো লাগছে না খেতে। হুম, আবার ধরো রাত্রিতে ডিম খেতে হবে, এই মাছটা নিচ্ছি তো সেই হিসাবে
কড়কড়ে মাছ দাও, কাউ কাউ করে যেমন কামড়াতে পারি।
খাও খাও করে কখন মাছ ভেজেছি, মাছটা আগেই ভেজে নিয়েছি। তো
বেঁচে তো তাহলে তাহলে
তুমি খাও খাও না বকে খাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
আই
কখন থেকে খাচ্ছি, তুই হাতে করে খা, চামচটা রেখে দে।
হুম
আজকে শুকনো শুকনো করেছি, মানে বেশি জল জলে করিনি যে চামচে করে খেতে হবে।
জল জল করতে পারতে। হুম
তো চলে এসো, সবাই খাবে তো।
হুম বিয়ে বাড়ির মতো।
হুম, বিয়ে বাড়ির মতো। বিয়ে বাড়িতে কি খিচুড়ি হয়?
হ্যাঁ হয়।
হুম, তো ভালোই লাগছে, খারাপ লাগেনি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, এই নাও মাছটা নাও, নাও শোনা। হুম, তো আমি হচ্ছে যে ডালটা একটু বেশি করেই দিই, বিশেষ করে মুগের ডালটা। তো সবজি না দিয়েও খেতেও ভালো লাগছে, খারাপ লাগেনি খুব একটা। তবে সবজি আরে পড়লে আরও সুন্দর লাগতো। যাই হোক, সব দিন তো আর সমান যায় না, কারণ ধরো এক একদিন কাজের চাপে বাজার নাও নিয়ে আসতে পারে, তো সেটাকেই যা হোক করে মানিয়ে গুছিয়ে নিয়ে রান্না করতে হবে, এটাই আর কি। আমি তো অন্তত করি, কে করে কে না করে আমি জানি না।
হুম
তো বাজার ও নিয়ে আসতে সময় না পেলেও আমি কিছু বলি না, না নিয়ে আসে না নিয়ে আসবে, সবই তো সবই তো বাড়িতে আছে,
হুম কি দারুণ। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, বাবা তোমায় নিয়ে চলতে গেলে তোমায় আমি চাই, তোমায় আমি চলতে গেলে তোমায় আমি চাই।
সবই তো বাড়িতে আছে। তো যা হোক কিছু একটা করে নিলি। হ্যাঁ,
উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, কি দারুণ।
নিজে নিজে নিজেই গান বানাচ্ছে।
হুম, তো আসলে আমার সব কিছু দেখাতে অসুবিধা হচ্ছে, কারণ হচ্ছে হ্যাঁ ফোনটা সামনে রেখে তোমার সাথে কথা বলছি, কারণ আমাদের তো ভিডিও ধরা মানে ফোন ধরারও কেউ নেই, আর হচ্ছে মানে আর আমি নিজে নিজেই হচ্ছে যে ফোন ধরি, নিজে নিজেই কথা বলি, তো সেই হিসেবে হয়তো একটু অসুবিধা হয়, এটাকেই মেনে নাও আর কি করবে।
কসলে
তো চলো আজকে হচ্ছে যে রাখলাম।
টাটা বাই বাই, আবার যেন দেখা bye.
হুম, মশলা।
tata bye bye, আবার যেন দেখা বাই।
হুম, তো চলো টাটা। কার কার খিচুড়ি হয়েছে একটু জানিও।